না না, আমার ভাইটা আমার যেমন তেমন, বউটা আমার মডার্ন।
Hello everyone, welcome to my new vlog. তো তোমরা কেমন আছো সকলে? আশা রাখছি অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আমার ভালো থাকার কারণ তো এই যে ইনি। বাড়িতে আসার পরই সন্দেশের ভীষণ শরীর খারাপ হয়, যার জন্য আমি তোমাদেরকে বলেছিলাম যে নিয়মিত ভিডিও দেবো, সেটা হয়ে ওঠেনি। তো আমরা সকলেই ভীষণ চিন্তিত হয়ে পড়েছিলাম সন্দেশের শরীর খারাপে, মানে বলতে পারো আমাদের খাওয়া দাওয়া সব কিছু উঠে গেছিলো। এখন সন্দেশ অনেক ভালো আছে, সুস্থ আছে, তাই আমি এখন ব্লগটাকে তোমাদের সাথে শেয়ার করছি। আমরা আসাতে মা অনেক মাছ এনেছিল, ভেটকি মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, মাংস। তো সেগুলো মা কাটছিল, আর আমরা যে কোনো কাজ করলেই সন্দেশেরও সেখানে গিয়ে হেল্প করতে হবে, তো সেটাই করছিল। আর ভেটকি মাছের কথা শুনে আমি একটু মায়ের কাছে আবদার করছিলাম যে আমাকে একটু ভেটকি মাছের পাতুরি খাওয়াও। মা আর আমার মধ্যে সেই কথোপকথনটাই চলছিল, তো তোমরা শোনো।
আমি একদিন আমি পাতা কেটে দেবো, পাতা দিয়ে করবো, আর একদিন ওই পাতুরি, ওটা আলাদা টেস্ট, বুঝলাম।
বটির ধারে বাবা,
বা আমরা পাতুরি খাবো, আমরা পাতুরি খাবো, ঠিক আছে? বলে মাম খাবো, বলে মাম, বলো, বলবি না মাম খাবো?
দাদা
যত থাক। কি খাচ্ছ তুমি?
জোয়ান
আবার বলো, জলটা কেমন বলো?
জুয়ান।
জল।
নাক দিয়ে জল বার হচ্ছে, ঠান্ডা জল খাচ্ছে বারে বারে।
ওকে কে খেতে বলেছে? মামনি জম্মের ঠান্ডা লেগেছে, মারও জম্মের ঠান্ডা লেগেছে।
না, আমার ঠান্ডা ঠান্ডা লাগেনি,
তো একটু মাথায় দিয়ে রয়েছো কেন চাদর?
ও একটু বেশি শখ করে। দেশের বাড়ির বউ মাথায় কাপড় না দিলে হয়?
সব থেকে বেশি ঠান্ডা লেগেছে মাসির আর আমার। মাসি ভেতরে চাদর পরেছে, সোয়েটার পরেছে, আর আমি পরেছি মাফলার। আমার
এই আমার থেকে বেশি ঠান্ডা লেগেছে ওই তো মামনি। না না, মামনি তো ভিতরে কিছু পড়ানি। বাইরে গিয়ে দেখো কিরম গরম।
মা, ভেটকি মাছ তো কাটলে, কি রান্না করলে?
হুম,
আমাদের খাওয়াই গেছে যদিও বা, তাও আমরা জিজ্ঞেস করছি।
ভেটকি মাছ, ভেটকি মাছের সর্ষে পোস্ত দিয়ে ভাপা, কাঁচা লঙ্কা দিয়ে।
হুম, একদিনকে পাতুরি খাবো। তুমি কি খেয়েছো বলো?
মামনি।
মামনি
বলো মাম।
বলো মাছ খেয়েছি, বলো মাম খেয়েছি, বলো
মাম।
খেয়েছি, বলো খেয়েছি।
চেকি।
আচ্ছা একটু সবাইকে গুড নাইট বলে দাও,
আনান।
ভাত দেখে বলো গুড নাইট।
দাদান।
হ্যাঁ, বলো টাটা, বাই, ঘুমাও।
টাটা। বাই। Never.
হ্যাঁ।
বলো সি you.
Chew.
একটু উম্মা দিয়ে দাও।
এই থাক।
ওই যে তোমাদের প্রথমেই বললাম না যে আমরা যে কোনো কাজই করি না কেন তাতেই কিন্তু সন্দেশকে সাহায্য করতে হবে।
দিলি তো একটুখানি কেটে দেয়।
বাবা এখানে দাড়ি কাটছে, বাবাকে ও দাড়ি কেটে দেবে নিজের হাতে।
হ্যাঁ। দাও, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই তো। <laughs> দাঁড়, এখানে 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 এখানে। হ্যাঁ, পড়ে যাবে পড়ে যাবে।
লাস্টে বাবাকে এত বিরক্ত করছিল যে ওকে ঘরে আনতে হয়েছিল।
এই নোংরা জল, আলো হলো আলো।
আর এদিকে মা ওইগুলো বাছছিল।
নুন না।
বাবা সাইডে চলে যাওয়ার পরে মা আমার নাইটিগুলোকে একটু সেলাই করে দিচ্ছিল। আমি নাইটিগুলো এনেছিলাম, তো আমার নাইটির হাতাগুলো লাগানো ছিল না, সেগুলো মাকে দিয়েছিলাম যে একটুখানি সেলাই করে দাও। সেখানে গিয়েও মাতব্বর বসে পড়েছে, ওকেও কাজ করতে দিতে হবে। তো বলো এই সুত সুতো দিয়ে কি আর বসানো যায় ওকে? সমস্ত দিকে ওর নজর, আমরা কে কি করছি, কি পরছি, কার কোনটা জামা, কার কোনটা জুতো, সমস্ত কিছু ও নখদর্পণে ওর। ওর মামা এসছে একটু কাজের ফাঁকে টিফিন করতে, মামার সাথে একটু ম্যাগি খাচ্ছিল। তারপরে মা দুপুরে রান্নাটা করছিল। দুপুরে আমাদের ছিল আজকে মাংস, তো মা বললো আজকে মাংসটা কাঠের উনুনে রান্না করবে। তো আমিও বললাম হ্যাঁ করো, কাঠের উনুনে তো একটু টেস্ট বেশি হয়, আমার তো খুব ভালো লাগে খেতে। তো মার সাথে সাথে উনিও চলে গেছেন। তো উনি তো রান্না করতে গিয়ে একটা আলু তো ফেলেই দিয়েছে।
তুমি কোন গালে খাবে? কোন গালে খাবে? তাই কি বাবা, জুতো পরে নাও। দুপুরে স্নানটা করেছি, এখনো পেটে খাওয়া হয়নি। মামনি আমাকে নিয়ে আসলো জামা পরা, প্রমোশন শুট করতে হবে, টাকাটা নেবে ও আর শুটটা আমাকে দিয়ে করাচ্ছে।
আর দেখা পরে দাঁড়ায়।
এগুলো কি মানা যায়? যা পাবি তার হাফ দিবি আমাকে, নাহলে করবো না শুট।
হ্যাঁ হ্যাঁ, দাদা আমার যেমন তেমন, বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন।
না না, আমার ভাইটা আমার যেমন তেমন, বউটা আমার মডার্ন।
এই না, আমি শ্বশুর শাশুড়ি সম্মান করি।
করতেই হবে।
জিন্স পরে, মুখে রঙের গলি, ফ্যাশন করে, বাংলা গানে কলি মন ভরে না।
তোকে না প্রমোশন করতে দিয়েছে, তুই এসব করছিস?
আমি এখনো ডিস্কোতে যাইনি তো।
এইটা তো এটাকেই ডিস্কো বানিয়ে দিয়েছো,
গান চলছে, গান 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 চালিয়ে আমরা নাচ করছি।
কপিরাইট পড়বে। তোর জন্য আমার খাওয়া হবে না রে।
আমার ভরা যৌবনে কত জেল্লা লাগেছে।
আস্তে আস্তে পাড়ার লোক ছুটে আসবে। আর
কানে
দেখে নাও ফ্রিতে মামনি নাচ দেখে নাও। কাঁপি কাঁপি।
বেশি ভিডিও বানায়।
আমি দু তিন দিন ধরে ধরে একটু একটু করে ভিডিও করছি, ওর একই জামা একই প্যান্ট ছাড়েও না। কবে চান করবে জানিও না।
ঠিক আছে।
লোকে জিজ্ঞেস করে nitai ঠাকুরকে কোথায়, nitai ঠাকুর এই যে nitai ঠাকুর চান করে না।
বুঝলি? হুম।
স্টার ফ্রুট, এই দেখ এগুলোকে বলে স্টার ফ্রুট।
এগুলো বিক্রি হয় অনেক জায়গায়
দাঁড়া,
হ্যাঁ
বাটিয়ে।
শুধুও বিক্রি হয় বাজারে।
কামড়ে খা।
এই যে কি দিচ্ছি,
হ্যাঁ, বসে বসে।
বিস্কুট খাচ্ছ না ওটা চকলেট? হ্যাঁ চকলেট খাচ্ছ?
এই দেখো, এটা হলো সাদা,
ড্রাগন ফল এনেছিলাম।
হুম, পিঙ্ক কালারও আছে।
হুম।
পিঙ্ক কালার না, সেই ট্যাডি ট্যাডি লাল কালার, বিটের কালার।
ভাল লাগে না রে আমার, একদম ভাল লাগে না। কি খাচ্ছ? কি খাচ্ছ? চকলেট?
মিওনিস
হ্যাঁ
মিওনিস মিওনিস
মেয়োনিজ দিয়ে কি খাবে?
আমি পকোড়া করলে মিওনিস দিয়ে খাওয়াবে।
হ্যাঁ
এই দেখ, এটা ঠিক করে গেছে, সাড়ে তিনশো টাকা খরচা বলে গেছে। আর বলছে সব পাইপ ময়লা জ্যাম হয়ে গেছে, পরিষ্কার করতে হবে, ট্যাঙ্কিতেও ময়লা। প্যান্ডেল ইয়ে করলে হবে না, চিংড়ি মাছগুলো কেটে বাটিতে রাখি, এই এর মধ্যে যে বাটি আছে ফ্রিজের মধ্যে।
যাও কাজ করো, ঘুরে বেড়াচ্ছ কেন? তোরে বলছি।
আমারে
হ্যাঁ কাজ করে না। ইস, দুপুর বারোটা বাজে, এখনো গায়ের চাদর খুলতে পারলো না।
হ্যাঁ, ও তো আজকে সব কাজ করেছে, গোবর ঝাড় দিয়েছে, ঘর ঝাড় দিয়েছে, শ্বশুরের রান্না করে দিয়েছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
কি রান্না করেছিস বল একটু শুনি।
এরকম বললে লোকে বলবে করছে, আবার বলছে।
আমি তো জিজ্ঞেস করছি কি রান্না করেছিস, লোকেও তো জানবে না মামনি রান্না করতে পারে। বল। এই
আমার ডাক্তার ঠিক আছে, যত পারিস খাটবি তাহলে শরীর ভালো থাকবে।
এদিকে আয়। কার প্রেশার? তুইও প্রেশার মেপেছিস? আর মাসিও মেপেছে না?
হ্যাঁ,
মাসিরও ঠিক আছে।
সে আমারই আমারই বাকি ছিল। আমরা ডাকতিস, আমি না উঠতাম, উঠে প্রেশার মাপতাম।
তোমারও ঠিক আছে।
আরে শরীরেই বলে দেবে।
আরে ইয়ং ইয়ং মেয়ে ছেলেদের ঠিক থাকে, ছেলে মেয়েদের বয়স।
হুম,
না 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 না, পিকুদেরও প্রেশার লো এখন ঠিক আছে, কিন্তু ও ছোটবেলায় প্রেশার ডাউন ছিল।
না ওটা ভুল কথা।
আমারও তো ছোটবেলায়।
ওর এখনো লো, চেক করে দেখ, ওর প্রেশার লো। খায় না খায় না তো প্রেশার লো হবে না তো কি হবে?
আবার রক্ত বেশি, নিয়মের থেকে বেশি ওর।
আমার হিমোগ্লোবিন কম,
ওই হিমোগ্লোবিন মানেই ওই ক্যালসিয়াম।
আমার শরীরে হিমো আমার প্রতিবারে হিমোগ্লোবিন কম থাকে, প্রতিবারে।
হুম,
হ্যাঁ, যতবার চেক করেছি ততবার আমার যা থাকার কথা তার থেকে কম থাকে।
আমারও তো তার কথা সেখানে আমার রয়েছে নয়,
আমার বারো ছিল আগের বার।
আর পিকুর তা রয়েছে ষোলো।
মারো।
এই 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 তুই পা ধুচ্ছিস কেন এখানে? এ পা ধুইতে।
যে মাছগুলো কাটা হয়েছে মা বললো আমাকে সেই মাছগুলো একটু কেটে ফ্রিজে ঢুকিয়ে দিতে। আমি সেই কাজটাই করছিলাম, আর ওদিকে মামনি সন্দেশকে সামলাচ্ছিল। অনেকগুলো মাছ দেখে আমারও ইচ্ছে করছিল একটু মাছ কাটতে, কিন্তু আমি মাছ কাটতে অতটাও ভালো পারি না। কিন্তু চিংড়ি মাছ বাছতে আমার খুব ভালো লাগে, তাই জন্য মাকে বললাম আমি একটু হাতে হাতে চিংড়ি মাছটা বেছে দিই। আর তাছাড়া অনেকগুলো মাছ ছিল যে একা একা মা অতটা করতেও পারতো না, অনেক বেলা হয়ে যাচ্ছিল। আর কি বলবো, ভিডিওটা আমার এখানেই এন্ড। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
তুমি এরম করে এসো না, কপি আমার ভিডিও রিমুভ করে দেবে, কপিরাইট পড়ে যাবে।
আর সামনেই সন্দেশের জন্মদিন, ভালো ভালো ভিডিও আসতে চলেছে। Thank you, bye, tata.